পাকিস্তান সুপার লিগের ম্যাচ চলছিল, তার মাঝেই সাজঘরে বসে দু আঙ্গুলের ফাঁকে সিগারেটটি রেখে মনের সুখে সুখটানে দেদারে মেতে উঠেছেন পাকিস্তানি অলরাউন্ডার ইমাদ ওয়াসিম। ক্যামেরায় ধরা পড়েন গেছেন বুঝেই লুকিয়ে ফেলেন সিগারেটটি। ইমাদের এমন কাণ্ড দেখে অনেকে পিএসএল এর নাম বদল করে রেখেছেন পাকিস্তান স্মোকিং লিগ। সোমবার পাকিস্তানি লিগের ফাইনালে মুখোমুখি হয়েছিল ইসলামাবাদ ইউনাইটেড ও মুলতান সুলতানস। আর সেদিনের ম্যাচ শেষ হতেই নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে ইসলামাবাদ ড্রেসিং রুমের একটি ভিডিও। সেখানে দেখা গিয়েছে, যখন সতীর্থরা ক্রিজে নেমে দলকে জেতাতে ব্যাট করছে, সেই সময়ই ড্রেসিং রুমে বসে সিগারেট টান দিচ্ছেন ইমাদ ওয়াসিম। সকলের সামনে বসে সিগারেট খেলেও তাকে কেউ বাধা দেননি। সিগারেট খাওয়ার মুহূর্তের ভিডিও হু হু করে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর এই ম্যাচে 34 বছরের ইমাদ 4 ওভার করে নেন 5 উইকেট। ইমাদের দাপটেই মোহাম্মদ রিজওয়ানের মুলতান থেমে যায় মাত্র 159 রানে। তার এই স্পেল পিএসএল এর 9 বছরের ইতিহাসের সেরা স্পেল। 5 উইকেট নেওয়ার পরই সাজঘরে ফিরে সিগারেট খেতে গিয়ে ক্যামেরায় ধরা পড়ে যান ইমাদ ওয়াসিম। তার এমন কার্যকলাপের ছবি ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। অনেকে হয়তো ভাবতে পারেন এমন ঘটনা ক্রিকেটে এই প্রথম, কিন্তু না। অস্ট্রেলিয়ার শেন ওয়ার্নকেও দেখা গিয়েছিল সাইড স্ক্রিনের পেছনে দাঁড়িয়ে ধূমপান করতে। 2000 সালে সেই ঘটনা ঘটেছিল অস্ট্রেলিয়া বনাম নিউজিল্যান্ডের ম্যাচে। কিন্তু ড্রেসিং রুমে সিগারেট খাওয়া ইস্যুতে কোনো শাস্তির মুখে পড়েন কিনা পাক অলরাউন্ডার ইমাদ ওয়াসিম, সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
আপনি কি বহিরাজ্যে আপনার ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আপনার ঠিকানা আমাদের পাটিল গ্রুপ অফ ইনস্টিটিউশনে। আমাদের কলেজে আপনি পাবেন GNM, BSc nursing course সহ pharmacy, paramedical, MBA, BBA, law, BCom, PUC সব ধরনের কোর্স। আমাদের কলেজ ব্যাঙ্গালোর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এবং ST, SC, OBC, minority ছেলে মেয়েদের জন্য রয়েছে স্কলারশিপের সুব্যবস্থা। গরিব ছেলে মেয়েদের জন্য লোন করার সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে: শাহিন, 9378197166, মনু সিং, 8616641681।
উৎসব আর আনন্দ যখন একাকার, তাতে বাড়তি অনুভূতি হলে ক্ষতি কি? তাই পহেলা বৈশাখ ও পবিত্র ঈদে বাড়তি আনন্দ এবং পুরুষ, মহিলা ও ছোটদের জন্য আধুনিক ডিজাইনের ব্র্যান্ডেড রেডিমেড পোশাকের বিপুল সমাহার নিয়ে এসেছে নিউ চৌরঙ্গি ব্লাউজ।
উৎসবের এই আনন্দকে দ্বিগুণ করার জন্য মাত্র 299 টাকার প্রতিটি কেনাকাটায় পাবেন একটি করে লাকি ড্র কুপন। এই বাম্পার অফার চলবে 19শে মার্চ থেকে 17 এপ্রিল 2024 পর্যন্ত। লাকি ড্র হবে 18 এপ্রিল বিকেল 4টায়। প্রথম পুরস্কার বিজেতা পাবেন একটি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কারে থাকছে ফ্রিজ, তৃতীয় পুরস্কারে একটি সেলাই মেশিন, আর 10 জনকে সান্ত্বনা পুরস্কার হিসেবে দেওয়া হবে 10টি ডিনার সেট। তাই উৎসবে আনন্দে একটাই গন্তব্য, New Chowrangi Blouse, Office Road, Sonamura, Sepahijala, Tripura. Mobile 9436939334.